বন্ধুরা, এই যে কচু শাকটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এই জলটা ফেলে দিয়ে আমি এবার মশলা দেব। মশলা দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করব। আমি একটা আজকে কচু শাকের রেসিপি করব। আমি কচু শাকটা আমি কেটে ধুয়ে সেদ্ধ করে এবার নিয়েছি, এই বাটিতে রয়েছে। আর এদিকে আমি কতগুলো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে এবার ভাজবো। এই চিংড়ি মাছ, আর এইটা হচ্ছে একটু মাছের মাথা কচু শাকে দিয়ে চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ কটাকে আমি ভেজে নেব ভালো করে লাল লাল করে। একটু লবণও দিয়ে দিলাম আমি। এবার দিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে আমি এবার একটু পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। এই যে একটু লঙ্কাটাকে আমি আদা বাটা করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এবার দেবো আমি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এই যে একটু মাছের মাথাও ভেজে রেখেছিলাম, এই মাথাটুকু দিয়ে দিচ্ছি। এই মাথাটা দিয়ে দিলাম।
আমি এবার কচু শাকের সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ভালো করে একটু এই উপকরণগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এবার কচু শাকটা দিয়ে দেব। আমি একটা আজকে কচু শাকের রেসিপি করছি, খুব ভালো লাগবে খেতে, খুব মজা হবে। ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে কচু শাক করলে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরাও খেয়ে দেখবে করে। বর্ষাকালে কচু শাক আর এই তোমার ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, খুব মজে যায়। কচু শাকে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। বন্ধুরা, কচু শাকের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এই যে বাটিতে নামিয়ে রেখে দিয়েছি। তোমরাও এইভাবে মাছের মাথা, চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে এরকম করে কচু শাক রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে, খুব মজা হবে।